নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি দারুণ খুশির খবর উঠে আসছে। আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কোন টপিক নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। হ্যাঁ, আপনারা একেবারে ঠিকই দেখেছেন, কারণ বসন্ত পঞ্চমী থেকে গ্রহের ফেরে ভাগ্যের সঙ্গ এই সিংহ রাশির আয়ের যোগ কিন্তু প্রবল। জ্যোতিষশাস্ত্র বেশ কয়েকটি কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলেছে এই সিংহ রাশির সম্পর্কে, সেগুলোই আপনাদেরকে জানিয়ে দেব। তার জন্য সিংহ রাশির জাতক জাতিকারা যারা আছেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, দু হাজার চব্বিশে বসন্ত পঞ্চমীর ঠিক আগেই সূর্যের রাশি পরিবর্তন ঘটতে চলেছে। এর ফলে প্রভাবিত হবে মেষ থেকে মীন রাশি এবং গ্রহদের রাজা সূর্য তেরোই ফেব্রুয়ারি মকর থেকে কুম্ভ রাশিতে যাত্রা করতে চলেছে। প্রায় এক বছর পর সূর্যদেব কুম্ভ রাশিতে প্রবেশ করবেন। তবে হিন্দু ধর্মে প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী পালিত হয়, অর্থাৎ ওই দিন আবার সরস্বতী পুজোও বটে। এই দিনে মা সরস্বতী পূজিত হন এবং এই বছর চোদ্দই ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী উদযাপিত হবে। বসন্ত পঞ্চমীর ঠিক আগেই হচ্ছে সূর্যের এই রাশি পরিবর্তন। এর ফলে প্রভাবিত হবে অনেক রাশি, যার মধ্যে এই সিংহ রাশির জাতক জাতিকারা আছেন। গ্রহের রাজা তেরোই ফেব্রুয়ারি মকর রাশি থেকে কুম্ভ রাশিতে যাত্রা করবে। প্রায় এক বছর পর সূর্যদেব এই কুম্ভ রাশিতে প্রবেশ করবেন, যেখানে শনি ইতিমধ্যে উপস্থিত আছেন। ওই থেকে তৈরি হচ্ছে সর্বার্থ সিদ্ধি যোগ এবং রবি যোগ। এর ফলে বসন্ত পঞ্চমী থেকে শুভ দিন শুরু হবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। তবে সিংহ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলেছে সেগুলো এবার শুনুন। ব্যবসায় প্রবল উন্নতির সুযোগ আসবে আপনার, কর্মজীবনে নতুন অর্জন হবে এবং স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। দাম্পত্য জীবন সুখ থাকবে, চাকরিজীবীরা পদোন্নতি পেতে পারেন এবং যারা শেয়ার মার্কেটের সঙ্গে ব্যবসা করছেন তারা ভালো আয় ইনকাম করতে পারবেন।
আর আপনাদেরকে একটি কথা বলে রাখি, যারা কিন্তু লটারি জাতীয় কোনো কাজের সঙ্গে যুক্ত তারা কিন্তু ট্রাই করবেন, কারণ আপনাদের এই ভাগ্য সঙ্গ দেবে। সূর্যের এই রাশি পরিবর্তনের ফলে সর্বার্থ সিদ্ধিযোগ ও রবিযোগের প্রভাবে আপনাদের আয়ের ঘর কিন্তু খুব ভালো। তাই আপনারা যারা টিকিট কাটেন তারা কিন্তু ট্রাই করতে পারেন। বলবো না যে কাটলেই পড়বে, ট্রাই করুন, হয়তো হতেও পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।